কাননগোটলা ডিমলা রাজবাড়ি কালী মন্দির সাথে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা। অবশ্যই এই রাস্তাটার কাজ আপনারা করে দিবেন, তাহলে এই গরিব মানুষের বড় উপকার হবে, তার বাড়ি ঘরগুলি বাঁচবে। তো আশা করি যারা এই ভিডিওটা দেখবেন সর্বোচ্চ শেয়ার করবেন, গরিব মানুষদের পাশে থাকবেন, কারণ আপনাদের কাছে কোনো টাকা পয়সা লাগবে না। আপনাদের একটা খালি শেয়ার যদি করে দেন তাহলে এরকম অনেক মানুষের বাড়ি ঘর বেঁচে যাবে। আপনারা শুধু চ্যানেলটা শেয়ার করবেন, Boro Rangpur YouTube channel, Facebook থেকে দেখলে রংপুর মিডিয়া ফেসবুক পেজ একটু শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তাই তো স্যার।
আচ্ছা, আমরাও চাই রাস্তার কাজটা হোক। ও হো হো,
তারপরে এই যে পানি ফেলা জায়গা নাই গরিব মানুষের, রাস্তার ধারত।
রাস্তা সহ ড্রেনের কাজ নাকি?
হ্যাঁ।
আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আবুল কালাম, রংপুর মাহিগঞ্জ কানুনগোটলা। আমার রংপুর চ্যানেলের নাম রংপুর ইউটিউব চ্যানেল। অবশ্যই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সামাজিকমূলক কথা বলি। সমাজের যেখানে কোনো অনিয়ম অথবা মানুষের সমস্যা, দুর্ভোগ, সেই সব বিষয় নিয়েই কথা বলি। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আপনাদের সমস্যা নিয়েও আমরা কথা বলতে পারবো। তো আজকে অনেক বড় দুঃখজনক ব্যাপার, একটা জায়গা আমি আপনাদের দেখাবো যে মানুষ রাস্তার জন্য কত কষ্ট করে। যদি আপনারা আজকের এই ভিডিওটা যদি না দেখেন তাহলে আপনারা বুঝবেন না। এখানে বেশ কিছু মানুষ, এখানে কিন্তু অনেক বাড়ি ঘর আছে, তাদের একমাত্র যাওয়ার রাস্তাটাই হলো এই রাস্তাটা। তো এই রাস্তাটা বেশ কিছুদিন আগে ঠিক হয়েছিল একবার, কিন্তু কি কারণে রাস্তাটা এইভাবে ভেঙে গেছে তা আমরা জানি না। এখন দেখেন রাস্তাটা ভাঙতে ভাঙতে মানুষের বাড়ি ঘর সহ কিন্তু এখন ভেঙে যাওয়ার প্রায় অবস্থা হয়েছে। রাস্তাটা এমন ভাবে ভাঙছে, যদি আপনাদের দেখাই, দেখেন এদিকে সম্পূর্ণ মাটি কিন্তু নিচে আর নাই, নিচে আর কোনো মাটি নাই। এখন কোন দিন যে এই বাড়িগুলো ভেঙে যাবে, মানে এইবার তো সামনে বর্ষা আসতেছে, বর্ষার মধ্যে এই বাড়ি ঘরগুলি থাকবে কিনা এটাও এখন সন্দেহ। তা আমি চাই যে যারা আমাদের রংপুর সিটি কর্পোরেশন যারা দায়িত্বে আছেন তারা অবশ্যই এই ডিমলা কালীবাড়ি সংলগ্ন যে বস্তিটি আছে সেই বস্তির পাশে যে ছোট্ট একটা রাস্তা, এই রাস্তার মানুষ অনেক অবহেলিত, এদের পাশে দাঁড়ানোর মতো কোনো লোক নাই, এদের পাশে কথা বলার মতো কোনো লোক নাই। যার কারণে এনারা বলছে যে কালাম ভাই আসেন, আপনি একটু আমাদের দুর্ভোগটা সমাজের কাছে তুলে ধরেন, যাতে করে এই রাস্তাটা অন্তত ঠিক হয়ে যায়। কারণ এখানে অল্প একটু রাস্তা, আমরা জানি যে এখান দিয়ে খুব বেশি একটা রাস্তা না। এই বস্তিবাসী এনারা যা আছেন এনারা অত্যন্ত গরিব মানুষ, কারো কাছে যাইতে পারে না। তার কারণ মানুষ যখন গরিব থাকে তখন তার কথা কেউ শোনে না। সেই কারণে আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করতেছি যে এই রাস্তাটা আপনারা সরজমিনে আসেন, এসে দেখেন যে এই সব মানুষ কত কষ্টে, এই দেখেন, ছোট ছোট বাচ্চারা প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হয়, ঘর থেকে বাহির হয়, এখানে অ্যাক্সিডেন্ট হয়, পড়ে যায়, কারো হাত ভাঙে, পা ভাঙে, এই অবস্থা। আরো একটা সব থেকে দুঃখজনক ব্যাপার হলো, এই পাশে আসেন, আপনাদের আমরা দেখাই, আসেন।
এই পাশে একটা বাসা আছে, আমরা কিছুদিন আগে সেই ব্যক্তি মুরব্বী মানুষ হঠাৎ করে হার্ট অ্যাটাক করছে। হার্ট অ্যাটাক করার পরে এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স আসতে পারে না, রুগীটাকে অ্যাম্বুলেন্সে নেওয়ার আগেই সে রুগীটা মারা গেল। তো এই যে আমাদের গরিব মানুষের যে একটা দুর্ভোগ, আমরা কিন্তু সাধারণ মানুষ, আমরা বড় প্রশাসনের কাছে যাইতে পারি না। বিধায় আপনাদের কাছে আমাদের আজকে এই গ্রামবাসীর যে দুর্ভোগটা সেটা তুলে ধরতেছি। আপনারা কতদিন থেকে ভাই একটু কথা বলবেন যে এই রাস্তাটা বলেন, এই রাস্তাটা যদি আপনাদের ভালো হয় একটু সুবিধা হবে না?
বহুদিন ধরে রাস্তা। হ্যাঁ, সুবিধা হবে।
তো এই ছোট ছোট বাচ্চারা তো প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হয়, তাই কি না?
হ্যাঁ, পড়ে যায়, উল্টে পড়ে যায় হাঁটতে ভাঙা রাস্তায়।
তো আমরা আরো কিছু মানুষের কাছে বলবো, আপা একটু বলবেন যে আপনাদের এই রাস্তাটা কতটা দরকার?
হ্যাঁ, খুবই দরকার চলাফেরা, যাতায়াত এবং অসুখ বিসুখ হইলে অ্যাম্বুলেন্স আসতে পারে না, গাড়ি ঘোড়া আসতে পারবে না, রিক্সা ঢুকতে পারে না, তাহলে আমাদের অসুবিধে না?
কও কও কও। সাইকেল ঢুকতে পারে না।
জি, তো সব থেকে বড় ব্যাপার হলো এখন যেহেতু কোনো কমিশনার নাই, কেউ দায়িত্বে নাই, কিন্তু এনাদের দুঃখটা কার কাছে বলবে?
হ্যাঁ,
এই মানুষটাও আমাদের এখন নাই।
সে মানুষটাই নাই।
তো সেই কারণে আমি কর্তৃপক্ষদের কাছে বলবো যে আপনারা আসেন, এই রাস্তাটা সরজমিনে চেক করেন, চেক করে এই গরিব মানুষ অসহায়দের বাঁচান। কারণ সামনে বর্ষা আসতেছে, এই বর্ষার কারণে তো রাস্তা তো শেষ, এরপরে বাড়িঘর যদি শেষ হয়ে যায় তো এই গরিব মানুষ খাবে না বাড়িঘরের কাজ করবে? সেই কারণে আপনাদের কাছে আমরা অভিযোগ জানাবো যে আপনারা আসেন, অন্তত এই ছোট্ট একটা রাস্তা করে দেওয়ার ব্যবস্থা করেন। আর সব থেকে বড় ব্যাপার হলো এখান থেকে অল্প একটু রাস্তা, কিন্তু অর্ধেক রাস্তা পাকা হয়ে গেছে, আর 20-50 ফিট রাস্তা হলে কিন্তু এই রাস্তাটা পুরোটা একটা মেন সড়কের সাথে যোগাযোগ হয়ে যায়। কিন্তু যারা এই কাজটা করবেন এরপরে অবশ্যই এই রাস্তাটার সামনে পুরো রাস্তাটাই করে দিবেন, তাহলে কি হবে, মেন সড়কের সাথে যোগাযোগ হয়ে যাবে। তো এই আশা আমরা করি প্রশাসনের কাছে যে অন্তত আমাদের এই ডিমলা কালীবাড়ি কানুনগোটলা ডিমলা রাজবাড়ি কালী মন্দির সাথে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা। অবশ্যই এই রাস্তাটার কাজ আপনারা করে দিবেন, তাহলে গরিব মানুষের বড় উপকার হবে।